নমস্কার, গ্রিন লাভার চ্যানেলে স্বাগত। আমি শুভঙ্কর, আর আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সামনেই শীতকাল আসতে চলেছে, আর এই সময় কিন্তু আমাদের bougainvillea গাছগুলো ফুলে ভরে উঠবে। আর আমরা এই সময় যদি গাছে ঠিকভাবে খাবার না দিই, গাছে কিন্তু ভালো আমরা ফুল পাবো না। তাই এই সময় কিন্তু আমাদের পর্যাপ্ত গাছে খাবার দিয়ে দিতে হবে। আর আজকের ভিডিওতে আমি সেটাই আলোচনা করব যে কি খাবার দেবেন এবং যাতে আপনারা প্রচুর ফুল পাবেন এই শীতকালটা জুড়ে। তাহলে চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকি। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমত আমাদের নিয়ে নিতে হবে ভার্মি কম্পোস্ট, এবং ভার্মি কম্পোস্টের সাথে আমরা কিন্তু এই যা যা উপাদানগুলো আজকে আমি দেখাবো এটার সাথে আমরা মিক্সড করব। ভার্মি কম্পোস্টের ভিতরে কিন্তু সমস্ত রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট এবং এনপিকে এর উপাদানগুলি রয়েছে, নাইট্রোজেন, ফসফেট, পটাশের কিছু পরিমাণ। তো এই এটা আমাদের অবশ্যই আমাদের গাছে কিন্তু খাবার হিসেবে দিতে হবে। এবং এর সাথে আমরা অ্যাড করে নেব হাড় গুঁড়ো। এই যে হাড় গুঁড়ো, আপনারা একদম মিহিদানা গুঁড়ো যেটা পাওয়া যায় সেটা থেকে এটা এই মুহূর্তে দেওয়া ভালো, কারণ এটা আস্তে আস্তে গাছ কিন্তু ইনটেক করবে। মোটা দানা এগুলো গাছ আস্তে আস্তে গাছের কিন্তু ক্যালসিয়াম এবং ফসফেটের চাহিদাটা পূরণ করবে। তো এখানে আমি দু কেজি মতন আছে ভার্মি কম্পোস্ট, আর এর মধ্যে আমি প্রায় পাঁচশো হাড় গুঁড়ো আমি নিয়ে নিয়েছি। আর এর সাথে যেটা মেশাবো সেটা হলো শিংকুচি। শিংকুচি আমাদের প্রায় আড়াইশো গ্রাম মতন আমি এখানে দেব। শিংকুচিতে কিন্তু নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকে, তবে অতিরিক্ত দেওয়া যাবে না, কারণ এই সময়টা কিন্তু আমাদের ফ্লাওয়ারিং স্টেজ, এই সময় ফুল নেব। তো সেক্ষেত্রে পরিমিত মাত্রায় আমাদের সমস্ত কিছু দিতে হবে, যেটাতে আমাদের ফুলটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি, যাতে ফুলটা খুব ভালোভাবে হয়। এর সাথে এখানে যেটা আছে ব্লাড মিল এবং লেদার মিল, এটা আমি নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম মতন। এবং এর সাথে আমাদেরকে মেশাতে হবে বাদাম খোল। আপনারা সর্ষের খোলটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, বাদাম খোলটা দেওয়ার চেষ্টা করবেন। বাদাম খোলে কিন্তু সর্ষের খোলের তুলনায় অনেক গুণাগুণ বেশি, এবং এতে যে সর্ষের খোলে কিন্তু নাইট্রোজেনের পরিমাণটাই শুধুমাত্র বেশি থাকে, কিন্তু বাদাম খোলে সমস্ত রকম উপাদান অনেক বেশি পরিমাণে থাকে। তো এখানে আমি পাঁচশো সর্ষের বাদাম খোল নিয়ে নিলাম, এবং তার সাথে প্রায় আড়াইশো গ্রাম মতন আমি নিম খোল নেব। নিম খোলও কিন্তু নাইট্রোজেনের সাথে সাথে বিভিন্ন রকম অনুখাদ্যের ভরপুর সংমিশ্রণ থাকে।
এবং গাছের গোড়ায় মাটিতে বসবাসকারী অপকারী যে সমস্ত জীবাণু, ব্যাকটেরিয়া এবং ছোটখাটো পোকা যেগুলো থাকে সেগুলোকে বিনষ্ট করতে সাহায্য করে এই নিম খোল। আর এর সাথে আমাদের যে মেন ইনগ্রিডিয়েন্টটা দিতে হবে সেটা হলো পটাশ, যেটা কিন্তু আমাদের গাছে ফুল আনতে এবং গাছকে শক্তপোক্ত করতে সাহায্য করে। প্রচুর গাছে ফুল দেবে এবং ফুলের সুন্দর কালার আনবে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন এই লাল পটাশ, এই লাল পটাশটা আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে জিরো জিরো ফিফটি সেটাও দিতে পারেন, তবে bougainvillea গাছ কিন্তু মাটিতে দিলে লাল পটাশটা ভালো ইনটেক করে। bougainvillea এবং জবা এরা পটাশটা কিন্তু ভালো ইনটেক করে। এই যে এখানে আমি পটাশ মিশিয়ে নিলাম। এবার এর সাথে আমাদেরকে যেটা করতে হবে এটা হলো বায়োজাইম। এটাতে সমস্ত রকম মাইক্রোনিউট্রিয়েন্ট আছে এবং গাছকে সুন্দর একটা গ্রোথ দেবে এবং তার সাথে সাথে ফুলের বিভিন্ন মানে ফুলের যে কালারটাকে খুব সুন্দর কালার সেটাকে ধরে রাখতে সাহায্য করবে। তো এটাও আমাদেরকে মিশিয়ে নিতে হবে। এগুলো দানা আকারের পাওয়া যায়, হ্যাঁ। তো এটা একটু ভালো দামি কোম্পানির, আমি নামটা এই মুহূর্তে আমার মনে নেই, আমি লুজ কিনেছিলাম। তো এটা কিছুটা মিশিয়ে নিচ্ছি এর সাথে। এবং এর সাথে আরো যেটা অ্যাড করব সেটা হলো ম্যাগনেসিয়াম সালফেট। গাছে যে ফুল আসবে, ফুলের সঠিক কালার যদি না আসে তাহলে কিন্তু ভালো লাগবে না। ম্যাগনেসিয়াম কিন্তু গাছের ফুল এবং ফলের সঠিক রং ধরে রাখতে সাহায্য করে এবং গাছের পাতা উজ্জ্বল চকচকে করতেও সাহায্য করে। সেক্ষেত্রে কিন্তু আমাদের ম্যাগনেসিয়াম অবশ্যই দিতে হবে। এই যে এই মিশ্রণটা আমরা যদি মনে করি যে এটাকে আমরা সঙ্গে সঙ্গে গাছে দেব সেটাও দিতে পারি। তবে এই মিশ্রণটা আমরা যদি কোনো একটা প্লাস্টিকের মধ্যে ভালো করে, সাপোজ এই প্লাস্টিকটা যেমন রয়েছে এর মধ্যে আমি ভালো করে জলে স্প্রে করে একটা ছাওয়া জায়গায় রেখে দিই পাঁচ ছ দিন, এর ভিতরে কিন্তু প্রচুর ফাঙ্গাস তৈরি হয়ে যাবে এবং এগুলো থেকে প্রচুর একটা হিট উৎপন্ন হবে। তো সেইটা পাঁচ সাত দিন পরে এটাকে খুলে হাওয়ায় সুন্দর করে নেড়ে চেড়ে রেখে দিলে একদিন অনেকটা এর এর থেকে কিন্তু ফাঙ্গাসগুলো কেটে যাবে এবং এর যে তাপটা সেটা অনেকটা বেরিয়ে যাবে এবং গাছের ক্ষেত্রে গাছ কিন্তু ইনটেক করতে এটা খুব ভালোভাবে এটা সহজেই ইনটেক করতে পারবে। তবে আপনারা এই মুহূর্তে এরকম ভাবে বানিয়ে আপনারা দিয়ে দিতে পারেন এবং যদি চান, যদি হাতে সময় থাকে তাহলে অবশ্যই আপনারা এটা রেডি করেও রাখতে পারেন।
আমার সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটার নাম হলো চাইনিজ স্লিপিং বিউটি, ঠিক আছে। তো গাছটা দেখেন কত সুন্দর, ছোট্ট গাছ কিন্তু একদম বনসাইয়ের মতন চারিদিক থেকে ঝাপটা ডাল হয়ে গেছে। এই যে আমরা এই ফার্টিলাইজারটা আমরা অ্যাড করব, তার আগে কিন্তু অবশ্যই যে জিনিসটা করতে হবে, আপনাদের অন্তত পাঁচ দিন আগে হিউমিক অ্যাসিড দিয়ে দেবেন গাছের গোড়ায়। আমরা হিউমিক অ্যাসিডটা কেন দেবো? কারণ গাছ, এই যে আমরা এই খাবারটা নিচ্ছি এবং গাছের যেই খাবারটা ইনটেক করার মতন ক্ষমতার দরকার আছে, সে শিকড়গুলো সেই রকম সতেজ হওয়া উচিত আছে। মাটির পিএইচ ঠিক না থাকলে কিন্তু গাছ খাবারটা টানতে পারবে না। তাই যদি আমরা হিউমিক অ্যাসিডটা দিই, মাটিটা কিন্তু পিএইচটাকে অটোমেটিকই অটোমেটিক্যালি মেনটেন করবে এবং পিএইচটা ভালো হলে গাছ খাবারটা গ্রহণ করতে পারবে এবং গাছের সেই খাবারটা ইনটেক করার মতন ক্ষমতা তৈরি হবে। তাই অবশ্যই আপনারা হিউমিক অ্যাসিড অন্তত পাঁচ দিন আগে দিয়ে দেবেন এবং এই খাবারটা যে দেবো তার পাঁচ দিন পরে আবার আর একবার হিউমিক অ্যাসিড আমরা দেব। বেশি গোড়া খোঁচাখুচি করার দরকার নেই, কারণ সামান্য হালকা করে একটুখানি খুঁড়ে আমরা এই সারটা অ্যাপ্লাই করে দেবো। কারণ এইখানের উপরগুলোতেই কিন্তু এই ফিডিং রুট গুলো রয়েছে, যেখানটা দিয়ে খাবার গ্রহণ করবে গাছ। আর আমরা যদি বেশি খুঁড়ে দিই তাহলে কি হবে, এই গাছের শিকড়গুলো ক্ষতিগ্রস্ত হবে। এটা যেমন আমি হালকা করে এরকম খুশে দিলাম, তো আমার এতে হিউমিক অ্যাসিড অলরেডি দেওয়াই ছিল, জাস্ট আমি এই এক মুঠো এরকম করে দিয়ে দেবো, আর এক মুঠো দিয়ে দিলাম, এই দু মুঠো দিয়ে দিলাম, সার দেওয়া হয়ে গেল। আবার পাঁচ দিন পরে আমি এতে হিউমিক অ্যাসিডের জল দিয়ে দেবো। আর এতে কিন্তু আপনারা পাতাতে স্প্রে করতেই পারেন। গাছে যে এই মাটিতে খাবারের দেওয়ার থেকে কিন্তু পাতাতে খাবার কিন্তু বেশি তাড়াতাড়ি গ্রহণ করে। কিন্তু আমাদের এই খাবারটা দিয়ে দিলে কি হবে, এই খাবারটা অনেক দিন ধরে গাছ আস্তে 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 গ্রহণ করতে থাকবে। অবশ্যই এই জন্য গাছে খাবার দেওয়াটাও খুব জরুরি, এই মাটিতে খাবার দেওয়াটাও খুব জরুরি। সেই জন্য পাতাতে আপনারা জিরো জিরো ফিফটি, এই জিরো জিরো ফিফটি আমার এই ছোট কৌটোর মধ্যে রাখা রয়েছে, দেখতে পাচ্ছেন। অল্প করে কিনি, কারণ এইটা এক দু গ্রাম লাগে এক লিটারে। বেশি বড় প্যাকেট কিনে তো লাভ নেই, এক্সপায়ার হয়ে যাবে ডেট, ঠিক আছে। তো সবসময় আমরা ব্যবহার করব না, যখন ফ্লাওয়ারিং স্টেজ আছে তখনই আমরা এগুলো ব্যবহার করবো। জিরো জিরো ফিফটি, শূন্য বাহান্ন চৌত্রিশ, ঠিক আছে, এগুলো আমরা স্প্রে করব পাতাতে ভালো করে বিকেলের দিকে। এইগুলো স্প্রে করলে কি হবে, গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। জিরো জিরো ফিফটিটা আপনারা অবশ্যই কিন্তু এই ফ্লাওয়ারিং স্টেজে গাছে স্প্রে করতে পারেন, খুব ভালো আপনাদের এটাতে কিন্তু কাজ দেবে। তাহলে আপনারাও এরকম ফার্টিলাইজার বাড়িতে বানিয়ে ফেলুন খুব সহজেই, আর আপনাদের গাছে ফুলে ভরে উঠুক। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওতে লাইক ও একটি কমেন্ট করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।